আজকে এই দাবি এই রাস্তা থেকে প্রজ্ঞাপন এবং গেজেট আকারে প্রকাশ হবেই হবে। স্বাস্থ্য শিক্ষা সচিব এবং সেবা সচিবের সাথে আমাদের মিটিং হয়, দীর্ঘ আলোচনা হয়। তারা আমাদের সকল দাবি আগে থেকে জানেন। তারা আমাদের সাথে বলেছেন আমাদের দাবি তারা 7 দিনের ভিতরে আমাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন সহ কোর্স কারিকুলাম, আনুষঙ্গিক যে বিষয়গুলো এখনই করা সম্ভব তারা সেগুলো করে আমাদেরকে তারা প্রজ্ঞাপন আকারে দিবেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, 7 দিন পার হওয়ার পরেও তারা আমাদের সেই দাবির কোনো গুরুত্ব তারা দেয়নি। তারা তো কোনো গুরুত্ব দেয়নি, তারা আমাদের হুমকি দিয়েছে। আমরা আজকে শিক্ষার্থীদের মাধ্যমে বলতে চাই, আজকে এই দাবি এই রাস্তা থেকে প্রজ্ঞাপন এবং গেজেট আকারে প্রকাশ হবেই হবে। আমাদের দাবি আজকের ভিতরে এই রাজপথ থেকে যদি গেজেট আকারে প্রকাশ না হয়, তাহলে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, আমরা স্বাস্থ্য অধিদপ্তরমুখী পদযাত্রা শুরু করব।
দাবিগুলো একটু তুলে ধরবেন একবার।
আমাদের যে দাবিগুলো নিয়ে আমরা আন্দোলন করতেছি, আমাদের সেই দাবির ভিতরে প্রথম দাবি হলো আমাদের দীর্ঘ 4 যুগেরও বেশি সময় ধরে আমাদের সরকারি চাকরিতে নিয়োগ বন্ধ। আমরা চাই অতি দ্রুত সময়ের ভিতরে বেসরকারি হাসপাতাল সহ কমিউনিটি ক্লিনিকে পদ সৃজন করে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে আমাদের দ্রুত নিয়োগ দিতে হবে। আজকের ভিতরে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের আজকের ভিতরে নিয়োগ বিজ্ঞপ্তি আজকের ভিতরে আমাদের প্রকাশ করতে হবে। আমরা আর বলতে চাই, আমাদের যে দ্বিতীয় দফা দাবি, সেই দাবি হচ্ছে আমাদের কোর্সের নাম হচ্ছে DMF, diploma in medical faculty course. আমাদের কোর্স ডিগ্রির নাম ডিএমএফ ডিগ্রি। সেই ডিগ্রির নাম অনুযায়ী আমাদের কোর্সের নাম এবং আমাদের প্রতিষ্ঠানের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে মেডিকেল ইনস্টিটিউট করতে হবে। আমাদের আরেকটি দাবি হচ্ছে বাংলাদেশের সকল সেক্টরের, বাংলাদেশের সকল নাগরিকের, সকল শিক্ষার্থীদের মৌলিক অধিকার উচ্চশিক্ষা গ্রহণ করা। কিন্তু অতীব দুঃখের বিষয়, এই ডিএমএফ কোর্স যারা করে তাদের উচ্চশিক্ষার কোনো সুযোগ নাই। আমরা চাই আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিএমডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে আমাদের উচ্চশিক্ষা দিতে হবে।
আমাদের যে চতুর্থ দাবি, আমাদের সেই দাবি হচ্ছে আমাদের প্রস্তাবিত অ্যালাইড বোর্ড, সেই অ্যালাইড বোর্ডের নাম সহ নীতিগত আইন পরিবর্তন করে নতুন আইন প্রণয়ন করে আমাদেরকে Medical Education Board of Bangladesh নামে আমাদেরকে বোর্ড দিতে হবে। এই চারটি দফা দাবির ভিতরে সকল দাবি, সকলের যৌক্তিক দাবি, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি। আজকে শিক্ষার্থীরা 4 মাসের বেশি সময় ধরে এই ঢাকার জেলা শহরে, উপজেলা শহরে তারা দীর্ঘদিন ধরে 4 মাস ধরে আন্দোলন করতেছে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার রাঘব বোয়ালগুলো স্বাস্থ্য খাতে বসে কড়া নাড়তেছে। হাসিনার দোসরগুলো এখনো আমাদেরকে, আমাদের দাবিগুলো তারা মানতেছে না। আমরা তাদেরকে বলতে চাই, শেখ হাসিনা যেভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়েছি আমরা, আমরা যেভাবে রক্ত দিয়েছি 24-এর গণ অভ্যুত্থানে, আমরা যেভাবে রক্ত দিয়েছি এই হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে, আমরা স্বাস্থ্য খাতের প্রতিটা দুর্নীতিবাজকে এইভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেব ইনশাআল্লাহ।